JP village ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি দেখাবো কুড়ুনি ছাড়া কিভাবে নারকেল কোড়া যায়। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আমি কুড়ুনি ছাড়া কিভাবে নারকেলটা কুড়ে নিই দেখতে থাকুন। নারকেল নিয়েছি। নারকেলটা প্রথমে আমি একটা ছুরি দিয়ে ফুটো করে নেব, ফুটো করে জলটা বের করে নেব। বন্ধুরা, নারকেলটা ফুটো করে নিয়েছি। এবার আমি জলটা বের করে নিচ্ছি। এখানে একটা রুটি করা হাতা নিয়েছি, এর মধ্যে নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা আমি 5 মিনিট পুড়িয়ে নেব। বন্ধুরা, নারকেলটা এদিক সেদিক করে একটু নারকেলটা উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, নারকেলের উপরের অংশটা ছেড়ে যাচ্ছে।
বন্ধুরা, নারকেলটা পোড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উপরের অংশটা অনেকটা ছেড়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, নারকেলটা ঠান্ডা করে নেব। নারকেলটা ভালোভাবে ধুয়ে আমি মুছে নিয়েছি। এবার নারকেলের উপরের অংশটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পুরোটা উপরের অংশ খুলে গেল। এবার আমি নারকেলটা ভালোভাবে ধুয়ে ধুয়ে নেব। বন্ধুরা, নারকেলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়ে কেটে নেব। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে নারকেলটা গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজভাবে আমি নারকেলটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
এইভাবে একটা পদ্ধতি দেখিয়ে দিলাম, গ্রেটার সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি নারকেল টুকরো টুকরো করে মিক্সিতে পেস্ট করে নেব।
তাহলে হবে না, সেটা কি দরকার? হ্যালো।
বন্ধুরা, নারকেলগুলো টুকরো টুকরো করে নিয়েছি, এবার আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি।
হুম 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 হুম।
এবার নারকেলটা আমি পেস্ট করে নেব।
কি হবে?
বন্ধুরা, নারকেলটা গ্রেট করে নিয়েছি, দেখুন
হুম
খুব সহজে নারকেল করে নিয়েছি কুড়ুনি ছাড়া।
হুম।
দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত।
ও, সে জয়েন্ট ফ্যামিলি মানে তারা হবে আলাদা খায়, এ হবে আলাদা খায়, কিন্তু হয় একসাথে।
পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।